ইলিশ মাছ তার নিজের গুণেই সে গুণান্বিত, তার সাথে যেন কোনো কিছুর তুলনা নেই। ইলিশ মাছ দিয়ে যদি কোনো আমরা সবজি রান্না করি তার কিন্তু স্বাদ অন্যরকম আসে অন্য মাছের তুলনায়। তো যাই হোক, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না। চাল কুমড়াটা যেই না খোসা ছাড়াতে যাব, আমার যে যে যন্ত্রটা আছে, আমার মেয়ে এই যন্ত্রটা ভেঙে ফেলেছে। কি বলবো, এখন আমার বটি দিয়ে ছুলতে হবে। বটি দিয়ে ছুলতে আমার ভীষণ অসুবিধা হয়। এই খোসা ছাড়ানো যন্ত্রটা দিয়ে যদি আমি যে কোনো সবজির খোসা ছাড়াতে যাই আমার ভীষণ ইজি হয়, কিন্তু আমার মেয়ে এটা খুলে ফেলেছে, আমি এখন আর লাগাইতে পারিনি, খুঁজেও পাচ্ছি না সেটা কোথায় রেখেছে। এখন আমাকে বটি দিয়ে ছুলতে হবে। Hello everyone, back to my channel M M Iti. আসসালামু আলাইকুম, আমি ইতি, এম এম ইতি ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো, I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। বাই the way, আজকে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, চাল কুমড়ো দিয়ে ইলিশ ভাপা। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি কিভাবে এই চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ ভাপা রান্না করি সেটাই তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এদিক দিয়ে আমি সেই বটির মধ্যে চাল কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি আর মাছটাও বের করে নিয়েছি ফ্রিজ থেকে, বের করে এখানে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন যেহেতু রান্না করব, তো তার আগে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি ব্লেন্ডারটা করে নেব। যে যে মশলাগুলো দিচ্ছি এখানে, ব্লেন্ডার করা মশলার মধ্যে এখানে দিয়েছি আমি কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা, একটু রসুন, তারপরে দিয়েছি সরিষা আর দিয়েছি জিরা। যাই হোক, আগে আমি মশলাটা এবার কষিয়ে নিব। ব্লেন্ডার করা যে মশলাটা আমি রেখেছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপরে আমি মশলাটা দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি খুব সুন্দর করে কষিয়ে নেব মশলাটা, তারপরে আমি মাছ দেব। মাছটা আগে আমি রান্না করে নেব, তারপরে আমি চাল কুমড়ো রান্না করব। আমি এভাবে আজকে রান্না করব। এক এক দিন এক এক রকম, আসলে রোজ রোজ এক একভাবে রান্না করতে আসলে ভালো লাগে না, তাই আজকে এইভাবে রান্না করতেছি। তো আমি এদিক দিয়ে দেখতে পারতেছো যে আমি সেই কষানো মশলার মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব সুন্দর করে এবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দেব। ইলিশ মাছের আসলে কি বলবো, সেটা ঝোল বলেন, যদি পাতলা ঝোলও তৈরি করা হয় তারপরেও ইয়াম্মি লাগে সেই স্বাদ। যদি এটা ভুনা করানো হয়, তারপরে ভাজি, ভর্তা, এক একজন এক এক রকমভাবে খায়। আসলে ইলিশের কি বলবো, ইলিশের যদি রেসিপি তৈরি করতে যাই এর কোনো অভাব হবে না, যেমন করেই তৈরি করো না কেন তারপরেও ভালো লাগবে ইলিশ মাছ।
আমি বলবো দুনিয়াতে যদি কোনো সহজ রেসিপি থেকে থাকে সেটা হচ্ছে এই ইলিশ মাছের রেসিপি। তোমরা বিশ্বাস করবে কি না আমি জানি না, ইলিশ মাছ কিন্তু সহজভাবে, একদম সহজভাবে রান্না করা যায় এবং খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যায় এই ইলিশ মাছের রান্নাটা। তোমাদের কাছে কীরকম তোমরা মনে করো আমি জানি না, তবে আমি এটাই মনে করি যে সবচেয়ে সহজ দুনিয়ার মধ্যে রেসিপি হচ্ছে ইলিশ মাছের রেসিপি। আমি যেহেতু ইলিশ ভাপাটা করতেছি তো সেজন্য আমি পানি দিয়ে দিয়েছি, একটু পানিটা থাকবে, একটু ঝোল থাকবে, তো এজন্য আমি পানি দিয়ে দিয়েছিলাম। তো আমার তরকারিটা ফুটে এসেছে। তো এদিক দিয়ে আমার ইলিশ মাছের মানে পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি চাল কুমড়াটা রান্না করে নেব। আগে মাছটা রান্না করে নিলাম, তারপরে এবার চাল কুমড়া রান্না করব। তো চাল কুমড়াটা রান্না করার জন্য এদিক দিয়ে দেখতে পাইতেছো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেটা রান্না করার জন্য কড়াইয়ে তার হচ্ছে মশলা আমি ব্লেন্ডার করেছিলাম মাছ রান্না করার, ওখান থেকে একটু রেখে দিয়েছি, চাল কুমড়াটাতে দেব। চাল কুমড়াটা একটা খুব মানে কি বলবো, এই সবজিটা খুব খুব ভালো লাগে আমার। এই সবজিটার ঘ্রাণ যে একটা আসে, সেই ঘ্রাণটা আমার সত্যি খুব ভালো লাগে। কেননা চাল কুমড়া আর এই ইলিশ মাছ আমার কাছে কি বলবো দুটোই খুব পছন্দের। এই সময়টা অনেক প্রকারের সবজি পাওয়া যায় বাজারে। তো এই যে কচি একটা চাল কুমড়া নিয়ে এসেছিল, এত সুন্দর ঘ্রাণ আসতেছে। তো আমি ভাবলাম যে আজকে একসাথে রান্না করব। তো একসাথে রান্না করা হলো না, কেননা আমি ইলিশ ভাপাটা করে নিয়েছি, এবার আমি চাল কুমড়োটা আলাদা রান্না করব। তো এজন্য আমার চাল কুমড়োটাই দেখো এদিক দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, কালার আসছে। তো এ পর্যায়ে সিদ্ধ হলে তারপরে আমি পানি দিয়ে দেব। এখন আমি পানি দেব না, চাল কুমড়োটার অবশ্য পানি দিতে হয় না, কষানোর সময় আমি একটু পানি দেইনি, অটোমেটিকলি এটা সবজি থেকে পানি বের হয়ে আসে। তো পানি বের হয়ে আসছে, ওই পানি দিয়েই সবজিটা কষানো হয়ে যাবে। পরবর্তীতে আমি ঝোলের জন্য অল্প একটু পানি দেব, বেশি দেব না। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ঠান্ডার মধ্যে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, প্লিজ বুঝতে অসুবিধা হলে তোমরা একটু কষ্ট করে মেনে নিও। ভীষণ বাজে অবস্থা শরীরের, কি বলবো, কোনো উন্নতি নেই, দিনে দিনে শুধু অবনতি হচ্ছে। এখন তো আবার ঠান্ডা লেগে গেছে প্রচণ্ডভাবে, ঠান্ডার কারণে তো ভালো করে কথাই বলতে পারতেছি না, মানে কীরকম কণ্ঠ শোনা যাচ্ছে, প্লিজ তোমরা কিছু মনে করো না। এ পর্যায়ে আমার সবজিটা কষানো হয়ে গেছে, আমি পানি অ্যাড করে দিয়ে দিয়েছি। আর কি বলবো, কালারটা মাশাআল্লাহ অসাধারণ এসেছে। ইলিশ মাছের যে পাতলা ঝোলটা তৈরি করলাম এর পিছনে অনেক বড় কারণ আছে। তোমরা হয়তো জানো যে আমার একটা বেবি আছে, ছোট বেবি, সাড়ে চার বছর বয়স। তো সে বেবি আমার তো ইলিশ মাছ খেতে পারবে না, তো অবশ্যই তাকে ঝোলটুকু খাওয়াইতে হবে, না হলে তো তার পুষ্টি চাহিদা পূরণ হবে না। ইলিশ মাছের যে একটা পুষ্টি আছে সেটা তো পাবে না। তো এই কারণে আমি ঝোলটা পাতলা করেছি, ওই ওকে ঝোল দিয়ে খাওয়াবো, মাছটা দেবো না। প্রচণ্ড কাটা থাকে ইলিশ মাছে, আমি ওকে এখন এই মাছটা দিতে চাচ্ছি না। যদি বাই চান্স লেগে যায় গলায় ভীষণ ঝামেলা হবে, আর ও খেতেও চায় না। এর কারণেই কিন্তু আমি পাতলা ঝোল করেছি, আমার বেবি যেন সেই ইলিশ মাছের পাতলা ঝোলটা খেতে পারে এই জন্য। বন্ধুরা, আজকের আমার এই চাল কুমড়া এবং ইলিশ মাছের পাতলা ঝোল কার কার ভালো লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানিয়ে যাবে। আর ছোট্ট একটা লাইক দিতে ভুলে যাবে না। যারা যারা ভুলে গেছো এখন পর্যন্ত লাইক দাওনি, প্লিজ আমার ভিডিওটাতে ছোট্ট একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করো। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো অথচ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দাওনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে অল করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যায়। তো নেক্সট টাইম এরকম আরও ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।